নমস্কার, আমি সুদীপ মালাকার। আপনারা জানেন যে বিগত কিছুদিন ধরে TET certificate নিয়ে একটা উদ্বিগ্নতা আমাদের বহু টিচারদের মধ্যেই রয়েছে। অনেকেই টিচাররা রয়েছেন যারা TET certificate পাননি, তারা অ্যাপ্লাই করেননি বা করতে পারেননি, যে কারণেই হোক। আমরা ইতিমধ্যে একটা গুগল ফরম্যাট দিয়েছিলাম, যেখানে মানে বহু শিক্ষক শিক্ষিকা তারা ওখানে তাদের প্রবলেমটা জানিয়েছেন যে কারা সেখানে সেই গুগল ছিল শুধুমাত্র এই ইনফরমেশনটা ছিল যে কারা TET certificate পাননি তার একটা ডিটেলস, সেটা আমরা যদিও সেদিন সঙ্গে নিয়ে গেছিলাম। লাস্ট উইক গত শুক্রবারে আমরা পর্ষদ সভাপতির সাথে দেখা করি এবং তাকে সমস্ত বিষয়টা আমরা তার কাছে তুলে ধরি যে কীভাবে কেন টিচাররা এই সময় এতটা উদ্বিগ্ন এবং তাদের উদ্বিগ্নতার যে যথার্থতা রয়েছে সেই কারণটা আমরা তাদেরকে বলি এবং পর্ষদ সেই জিনিসটাকে তারা তার গুরুত্ব অনুধাবন করে এবং পর্ষদ সভাপতি স্বয়ং সেটাকে আশ্বস্ত করেন যে TET certificate provide করার জন্য একটা আবার উইন্ডো দেওয়া হবে এবং সেই উইন্ডোটা তাদের দেওয়া হবে। তিনি এটাও বলেন যে এটা যেহেতু প্রত্যেকের অধিকার, সুতরাং কাউকে তারা অধিকার থেকে বঞ্চিত করবেন না, খুব তাড়াতাড়ি তারা পোর্টালটা ওপেন করবেন। যখন তারা এই সম্মতি প্রকাশ করেন তখন আমরা তাদের কাছে আরেকটা জিনিস তুলে ধরি যে এখানে কিছু সমস্যা রয়েছে, যে সমস্যার জন্য অনেকে TET certificate পাননি, হয়তো তারা অ্যাপ্লাই করেছেন পাননি, অথচ অ্যাপ্লাই করতে গিয়ে কোথাও টেকনিক্যাল কারণে সমস্যা হয়েছে, তার জন্য অ্যাপ্লাই করতে পারেননি। তাই এই সমস্যাগুলো দূরীকরণের জন্য যে ব্যবস্থা নিতে হবে সেটি টেকনিক্যাল টিম যারা রয়েছেন তাদেরকেই নিতে হবে। সুতরাং তাদের সাথে বসে এই জিনিসটা তাদের কাছে তুলে ধরাটা বেশি গুরুত্বপূর্ণ। সেখানে পর্ষদ আমাদের আশ্বস্ত করে এবং ওনারা বলেন যে ঠিক আছে, আপনারা আমাদের একটা সময় দেওয়া হয়, সেই সময় আবার আমাদের যেতে হবে এবং গিয়ে আমরা সমস্ত বিষয়টা তাদের কাছে তুলে ধরবো। এবং সেইটা তুলে ধরার জন্য আমাদের কাছে যেটা দরকার সেটা হচ্ছে যে প্রত্যেকের কারণ আলাদা হতে পারে। তারা TET certificate পাননি এটা হচ্ছে মেন বিষয়, কিন্তু অনেকেরই অনেক কারণে পাননি, সেই কারণগুলো আমাদের দরকার। সেজন্য একটা নতুন গুগল ফর্ম দেওয়া হচ্ছে, যেখানে আপনারা প্রত্যেকে কারণগুলো ওখানে লিখে দিতে পারবেন এবং তার পাশে একটা কলাম থাকবে অ্যাটাচমেন্ট বলে, সেই অ্যাটাচমেন্টে আপনারা যে ডকুমেন্ট আপনার কাছে আছে তার সাপোর্টিং সেই ডকুমেন্টটা প্রোভাইড করে দেবেন। যদি আপনার স্ক্রিনশট থাকে কোনো সেটা দেবেন, বা যদি কোনো অ্যাপ্লাই করে থাকেন তার যদি কোনো অ্যাকনোলেজমেন্ট থাকে সেইগুলো আপনারা সেখানে প্রোভাইড করে দেবেন। তাহলে আমরা সেইটাকে নিয়ে সেই অ্যাটাচমেন্টটাকে আপনার একটা দেখবেন সাইজের ব্যাপার আছে, সেই সাইজটা দেখে আপনারা ওর সাথে অ্যাটাচ করে দেবেন। আমরা এই বিষয়গুলোকে নিয়ে খুব তাড়াতাড়ি তাদের দেওয়া সময় অনুযায়ী আমরা খুব তাড়াতাড়ি আবার যাব, পর্ষদ সভাপতির সাথে দেখা করব এবং টেকনিক্যাল টিমের সাথে দেখা করে এই জিনিসগুলো পোর্টালটা ওপেন করার আগে আমরা যেন এই সমস্ত ডেটাটা তাদের হাতে, যদিও সেই ডেটাটা আমাদের কাছে ডেটা থাকবে, আমরা কারণগুলো তাদেরকে তুলে দেবো যে এই এই জায়গাতে এই এই প্রবলেমস আছে, সুতরাং ঠিক এই প্রবলেমগুলোকে সলভ করতে হবে। তার জন্য আমাদের কাছে অনেক সাজেশন অলরেডি এসছে, সেগুলোকে নিয়ে আমরা আলোচনা করছি, লয়ারদের সঙ্গেও কথা বলছি। সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা একটা কংক্রিট একটা প্রোফর্মা আমরা তৈরি করছি, দেন সেটা নিয়ে আমরা যাচ্ছি, গিয়ে আমরা এই সমস্যার সমাধানটা দ্রুত সমস্যা সমাধানের ব্যবস্থা নিচ্ছি। একটাই অনুরোধ সবার কাছে, কেউ হঠকারিতা করবেন না, কোথাও দুম করে গিয়ে কেস করা ইত্যাদির মধ্যে যাবেন না। যেখানে অথরিটি দায়িত্ব নিচ্ছেন আপনার, সুতরাং সেখানে কেস করে নিজের বিড়ম্বনা বা জটিলতার মধ্যে যাওয়ার কোনো কারণ নেই। যেটা পর্ষদ যেটা অ্যাকনোলেজ করেছে যে হ্যাঁ, এটা সবার অধিকার, প্রত্যেকে টেট পাস করেছে, তাদের পাওয়াটা তাদের অধিকার, সুতরাং তারা সবাই পাবে। সেই জন্য হঠকারিতা না করে আপনারা সবাই গুগল ফর্মটা ফিল আপ করুন এবং বুঝে দেখে শুনে ফিল আপ করবেন যাতে কোনো ভুল না হয়, এবং তার পরিপ্রেক্ষিতে পরবর্তী পদক্ষেপ আমাদের কী হবে সেটা আমরা জানিয়ে দেবো। আপনারা ওখানে যে ফোন নাম্বার আছে, কাইন্ডলি চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেখানে দেওয়ার, তাহলে আপনাদের পরবর্তী সময় আপডেটস ইত্যাদি যদি কোনো কন্ট্যাক্ট করতে হয় সেটা করার সুবিধা হবে। ঠিক আছে, thank you.